scienceisfun প্রত্যেককে স্বাগত। মহাকাশ অন্বেষণে আমাদের প্রতিনিয়ত নতুন নতুন সাফল্য এনে দিচ্ছে আধুনিক বিজ্ঞান। এবার ইউরোপীয় স্পেস এজেন্সি নিয়ে এলো Proba-3 মিশন, একটি যুগান্তকারী পদক্ষেপ যা সূর্যের রহস্যময় পরিবেশ সম্পর্কে আমাদের গভীরতর অন্তর্দৃষ্টি দেবে। চলুন এই মিশনের লক্ষ্য, প্রযুক্তি এবং বৈজ্ঞানিক সম্ভাবনা সম্পর্কে বিস্তারিত জেনে নিই। Proba-3 পৃথিবীর চারিপাশে একটি অত্যন্ত উপবৃত্তাকার কক্ষপথে থাকবে, যা পৃথিবী থেকে 60,500 কিলোমিটার দূরে পৌঁছাবে। Proba-3 মহাকাশযানকে তাদের নির্ধারিত কক্ষপথে নিরাপদে পৌঁছে দেওয়ার জন্য ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা isro র polar satellite launch vehicle XL অর্থাৎ PSLV XL launcher ব্যবহার করা হচ্ছে। isro আজকে সফলভাবে Proba-3 মিশন এর উপগ্রহগুলিকে নির্ভুলতার সাথে তাদের নির্ধারিত কক্ষপথে উৎক্ষেপণ করতে সক্ষম হয়েছে। Proba-3 মিশন হল ইউরোপীয় স্পেস এজেন্সি ESA এবং কানাডার যৌথ উদ্যোগে গঠিত একটি মিশন। এটি দুটি স্যাটেলাইটের সমন্বয়ে গঠিত, যা পৃথিবীর কক্ষপথে একে অপরের থেকে নির্দিষ্ট দূরত্ব প্রায় 150 মিটার দূরত্বে অবস্থান করবে। আসুন মিশনের প্রধান বৈজ্ঞানিক লক্ষ্যগুলো দেখি। প্রথমত, সূর্যের করোনাকে গভীরভাবে পর্যবেক্ষণ করা। সূর্যের করোনা আমাদের কাছে এখনও একটি রহস্য। কেন এটি সূর্যের পৃষ্ঠের চেয়েও বেশি উত্তপ্ত? Proba-3 মিশন এই প্রশ্নের উত্তর খুঁজতে সহায়ক হবে। এই মিশনের সাহায্যে একটি সূর্যগ্রহণ অনুকরণ করে করোনার গঠন, গতিশীলতা এবং তাপমাত্রা অধ্যয়ন করার সুযোগ পাওয়া যাবে। দ্বিতীয়ত, মিশনটি সূর্যের চৌম্বক ক্ষেত্র, সৌর বাতাস বা সৌরঝড় এবং মহাকাশ আবহাওয়ার ওপর যে এর প্রভাবগুলো সেগুলো বুঝতে সহায়তা করবে। এটি আমাদের উপগ্রহ যোগাযোগ ব্যবস্থা, এমনকি সৌরঝড় থেকে পৃথিবীর পাওয়ার গ্রিডগুলি রক্ষা করার জন্যও গুরুত্বপূর্ণ হবে। Proba-3 এর দ্বারা সংগৃহীত বৈজ্ঞানিক ডেটা সূর্যের আচরণ এবং এর হেলিওস্ফিয়ার, সৌর বাতাস দ্বারা প্রবাহিত স্থানগুলির দ্বারা একটি বুদবুদাকৃতির অঞ্চল সম্পর্কে মৌলিক প্রশ্নগুলির উত্তর দিতে সহায়তা করবে। এটি সূর্য কীভাবে সমগ্র সৌরজগৎকে প্রবাহিত করে সে সম্পর্কে আমাদের বোঝার সহায়তা করবে। Proba-3 মিশনের সবচেয়ে অভিনব দিক হলো এর প্রযুক্তি। এই মিশনে দুটি স্যাটেলাইট কাজ করবে, একটি হলো occolter এবং অন্যটি হলো coronagraph. occolter স্যাটেলাইট সূর্যের তীব্র আলোকে ব্লক করবে, যাতে coronagraph স্যাটেলাইট সূর্যের বাইরের স্তরগুলো পরিষ্কারভাবে পর্যবেক্ষণ করতে পারে। এই প্রক্রিয়া এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন পৃথিবীর বৃহত্তম টেলিস্কোপের মতো সূক্ষ্ম পর্যবেক্ষণ করা সম্ভব হয়। Proba-3 মিশন হলো বিভিন্ন দেশের বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টার একটি অনন্য উদাহরণ। ইউরোপীয় স্পেস এজেন্সি ছাড়াও এর উন্নয়নে কাজ করেছে বহু আন্তর্জাতিক গবেষণা সংস্থা।
এই ধরনের সহযোগিতা শুধুমাত্র বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যায় না, বরং বিশ্বকে একত্রিত করার এক শক্তিশালী মাধ্যমও হয়ে ওঠে। Proba-3 মিশনের সাফল্য সৌরবিজ্ঞান এবং মহাকাশ প্রযুক্তিতে নতুন দ্বার উন্মোচন করবে। এই মিশন থেকে প্রাপ্ত ডেটা আমাদের সূর্যের কার্যকলাপ, সৌরঝড় এবং পৃথিবীর আবহাওয়ার ওপর এর প্রভাব সম্পর্কে আরও ভালো ধারণা দেবে। এছাড়া এটি ভবিষ্যতের স্পেস মিশনগুলোর জন্য উন্নত প্রযুক্তি তৈরি করতে সহায়ক হবে। এবারের Proba-3 মিশনের উৎক্ষেপণ স্থল হিসাবে বেছে নেওয়া হয়েছে ভারতবর্ষের সতীশ ধাওয়ান উৎক্ষেপণ কেন্দ্র। কিন্তু কেন? এর পেছনে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ। Proba-3 এর দুটি স্যাটেলাইটের মোট ওজন প্রায় 550 কিলোগ্রাম, যা একটি নির্দিষ্ট উচ্চ উল্লম্ব কক্ষপথে স্থাপন করতে হয়। ইউরোপের Vega-C rocket এই ওজন তুলতে সক্ষম নয় এবং Ariane-6 rocket যদিও সক্ষম, তার খরচ অত্যন্ত বেশি। এর পরিবর্তে ভারতবর্ষের পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকল অর্থাৎ PSLV এর মাধ্যমে এই কাজটি অনেক কম খরচে নির্ভুলভাবে এবং নির্ভরযোগ্য উপায়ে সম্পন্ন করা সম্ভব। ভারতের PSLV রকেটে ইতিমধ্যেই 350টিরই বেশি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। এটি তার দক্ষতার জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। Proba-3 উৎক্ষেপণের জন্য এটি একেবারে উপযুক্ত একটি পছন্দ। এই সহযোগিতা কেবলমাত্র খরচ কমানোর জন্য নয়, এটি বিশ্বের বিভিন্ন মহাকাশ গবেষণা সংস্থার মধ্যে সহযোগিতার একটি অনন্য উদাহরণ। এই ধরনের অংশীদারিত্ব ভবিষ্যতে আরও নতুন মাইলফলক তৈরি করবে। Proba-3 মিশন শুধু একটি বৈজ্ঞানিক প্রচেষ্টা নয়, এটি মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তির একটি যুগান্তকারী পদক্ষেপ। সূর্যের রহস্যময় জগৎ উন্মোচনে এই মিশনের সাফল্য মানবজাতির জন্য এক নতুন অধ্যায় সূচনা করবে।
আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো অবিশ্বাস্য বিষয় নিয়ে।